সেমি পিওর সিল্ক বা পিওর সিল্ক রেপ্লিকা যেটাই বলো না কেন, এইটা হচ্ছে সেই খুবই সুন্দর দেখতে একটি লিফ মোটিভ, মানে পাতা ডিজাইনের একটি সেমি পিওর সিল্ক শাড়ি। অবশ্যই বেসটা থাকবে সিল্কের উপর এবং ভীষণ সফট কোয়ালিটির সিল্কের উপর। এই শাড়িগুলো নিয়ে তো কিছু বলার নেই নতুন করে। উইথ ব্লাউজ পিস রানিংয়েই থাকবে, তবে ব্লাউজ পিস পুরোটাতেই কিন্তু ছোট্ট ছোট্ট পাতার ডিজাইনটা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু পুরো বডি প্লেন থাকছে, পাড় এবং আঁচলে কিন্তু আর ব্লাউজ পিসে কিন্তু এরকম মাল্টি কালারের পাতার প্রিন্টেড ডিজাইনটা থাকবে। আর প্রিন্টটা অবশ্যই গ্যারান্টেড থাকে, কারণ প্রিন্ট আমরা নন গ্যারান্টেড কোনো সময় দিই না, প্রিন্ট সবসময় আমাদের গ্যারান্টেড থাকে। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অপশানগুলো পুরো খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা অতি অবশ্যই নিতে হবে, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে এবং নিজেদের অ্যাড্রেস পাঠিয়ে কিন্তু বুকিং করতে হবে। আর অবশ্যই দাম যাচ্ছে, যেটা মেন জিনিস প্রাইস, প্রাইস কিন্তু মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় এরকম সুন্দর সেমি পিওর সিল্ক শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তাই ঝটপট করে চারটি কালার দেখিয়ে দিলাম, যে কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে জলদি বুকিং করে ফেলো আমাদের দেওয়া স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেই নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।